সাভিরা বললেন Nabi আপনি পালিয়ে যান আমরা সমাল দেব ইসনাবি বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাব কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে অবর্তমানে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আস্তে দাও উমারে ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদান আব্দুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ। উমারে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন নয় মুসলিম মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল। নো মুসলিম হাতে গোনা সা বড় আল্লাহর প্রশংসা করলেন। বিশ্বনবী সাঃ ফারুককে জড়িয়ে ধরলেন। উমরে ফারুক আবার বিশ্বনবী রে না নবী গো না আলা হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা বুলের উপরে আছি? বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল আমরা আমরাই সত্যের উপরে আছি। সুবহানাল্লাহ পড়া। আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই? হ্যাঁ অবশ্যই আমরা তো সত্যের উপরে আছি। উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা?

আল্লাহর নামের তাকবীর দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদে হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিষ্ণুবে দিতে চায় না উমর ফারুক অনেক বোঝানোর পরে অল্প পরিসরের একটা অনুমতিন পাওয়া গেল বিশ্ববিসা ইসলাম এর কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি জমবে মিছিল জমবে বুঝে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন ওমরে ফারুক বললেন এগারো জন ইসই এগারো জন নিয়ে আমি আল্লাহ নামের তাক দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রদিয়াল্লাহ তাআলা আনহু আর সামনে পাঁচ জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবীর দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরগামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবীর নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াজাম ওয়ালাদু ওয়া তারমিলা সাউজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনে শুনে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কিনা উমরে ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদ আন তাসতুলা উন কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আতামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজের সন্তানগুলোরে ইয়াতিম বানাতে চাও কে আছো তার মিলা যাও যে নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি ওমর রে থামা ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার তোমার বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রে বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পারলে আমারে ঠকাও এই বলে উনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান শুরু করে দিলেন

বলে স্লোগান দিতে দিতে হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাম ধরার পরে সেদিন থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লা বলো ঢিক ওই রকম একটা উমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক না দাউ খো দাদা আমায়াবারোমর দার দিলো দাদা আমায়াবারোমর দারাজ দিল দাও আলিরি মতো বীর সেনানি আলিরি মতো বীর সেনানী জগতে নিখিল তাও খোদা দাতা আমায় পার ও مردادرাজ দিল সুবহানাল্লাহ পড়ে একটা عمر লাগবে ইল্লাই বলেন কয়টা ওই উমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মা ঠিক কি একটা ওমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদের কে এদিকে লাথি মারলে আপনি ওদিকে যাই ওদিক থেকে কোথায় মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা থার্ড ইন পজিশন এই পুরা উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্বনবী কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার ওমরে ফারুক আর বিশ্ব নেই বলতেন লা নাবিয়া বাদি লা নাবিয়া বাদি আমার পরে কোনো নবী নাই ওয়ালা রাসূলা আমার পরে কোনো রাসূলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে আমার নবীর পরে আর কোনো রাসূল আছে এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক কি না ঠিক এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানাই দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লায় বলেন ঠিক কিনা তা না হলে তারা কোন ধর্মের এটাকে জানাই দিতে হবে নো ইনফিরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবে না আপনারা কোন ধর্মের এটা জানাই দেন আপনারা বিশ্ব নবীর শেষ নবী মানবেন না আবার মুসলিম বলে নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোকাবাজি মানে না চিল্লাই বলেন ঠিক কিনা নবীর পরে কোন নবী নাই আমার রসুলের পরে কোন রসুল নাই ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন লাউকানা বা আদি নবীন লাকানা আমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে বাংলা পড়েন প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হাম যত কালি দেবী জয় প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হাম আল্লিতিবি জয় সমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না সুবহানাল্লাহ পড়ে এজন্য আমরা একটা ওমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা না আর সুপারহিরো উনার সাথে বিশ্বনবি ইসা ইসলামের মুসা হারার সম্পর্ক ছিল উমরে ফারুক যে বিষ্ণুবীর শ্বশুর এটা অনেকে জানেই না উমরে ফারুক রাদি আল্লাহ বিষ্ণুবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে হাত তোলেন সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি না মাসা জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক না শিখতে রাজি আছে যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক কিনা যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা ইসলামের চার খালিফার দুই খালিফা বিশ্ব মেয়ের জামাই আর বাকি দুই খালিফা বিষ্ণু নবীর শ্বশুর সুমান নুরাইন নবীর মেয়ের জামাই

সাধারণ কোন ক্যারেক্টারিস্টিকস নয় উনাকে আল্লাহ তাআলা নলেজ দিয়েছেন আর তিন দাড়িও দিয়েছেন আর তিনি ভাইরাএল রাখবেন কোন আলেমের মধ্যে বা কোন নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আর دینদাড়িও আছে হি বিলongs দ্য নলেজ এন্ড হি বিলongs দ্য তাকওয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলতে ঠিক কি না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকওয়া আছে তারে কেউ থামায় রাখতে পারে উমরে ফারুক কে এই দুই নিয়ামত দিয়ে ধন্য করেছে কে সেই বুখারীর বর্ণনা বিশ্বনবী সাহাবীদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিশ্বনবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি উমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ

আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুব্বা পর্যন্ত কারো জুব্বা পর্যন্ত ওমরে ফারুক যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামা যা আওয়ালতা বিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউ্বাল তো আমি এই হাদিসের দ্বারা দিনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দিনদারি তত বেশি স্বপ্ন দেখলেন কোন সাহাবির জুব্বা নাবি কোন সাহাবির টাকাটু কারোটা টাকলু কিন্তু উমরে ফারুকের জুব্বা এত লম্বা ইয়া জুরু সাওবাহু তিনি তার জুব্বা টেনে হিজড়ে যাচ্ছেন বিশ্বনবী বললেন এটা দ্বারা আমি দিন আমি তাকওয়া দিনদারি তাকওয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে ওমরে ফারুক এর তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন সুবাহান আল্লাহ আল্লাহ তাআলা সাইয়েদুন ওমরে ফারুক কে দ্বীনের জ্ঞান দিয়েছেন তাকওয়া দিয়েছেন যুবক ভাইরা যাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকওয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে দেয় কে কত বড় মুত্তাকি ছিলেন সাইয়েদুন ওমরে ফারুক

মদিনার সমাজে মোট কয়েকজন মুনাফিক আছে এই তথ্য আবুকে বলেন নাই ওমর রাদি আল্লাহ জালান হু বলেন নাই উসমান রাদি আল্লাহ জালান আলী রাদি আল্লাহ জালান আশারাতুল মুবাশ্ীর ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ও জাইফাতুব্দুল ইয়ামান রাদি আল্লাহ জালান ওর কাছে মুনাফিকদের মিষ্টি বিশ্ব নুবিদিয়ে গিয়েছে মদিনায় কারা কারা মুনাফে কেউ জানতো না হোজাইফা ছাড়া এ ছাড়া নামটা আজকে মুখস্থ করে যাতে অন্য কোন ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারে মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে বিষ্ণুবি দিয়ে গিয়েছিলেন সাহাবির নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা নদী আল্লাহ জালানোর কাছে গেলেন যে বললেন হজাইফা বিশ্বনবীনকালের আগে মুনাফিকদের নাম এর লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদিন আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি হোমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকি দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চকের পানি ছেড়ে দিয়ে বলে আমি রুলমিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উন্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমার সুবহানাল্লাহ পড়া কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টেতে আছে কি উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফাকি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমি আপনারা ওটা বসা শুরু করলেন কেন অনেক রাত হয়ে গেছে তাই হ্যাঁ শেষ করে দেয় তাহলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এক এক নম্বরে যাচ্ছে এটা এটা সব মুখস্থ দেখি হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এক নাম্বার হইল পেশাব খানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এটা আসলে নাই না সিগারেট কোনো মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি যেটা ছাগলে খায় না এটা কোনো মোমিন বান্দা খাইতে পারে খান কেন এই কষা জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেট একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যাওয়া তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতে এটাই পৃথিবীর একমাত্র খাবার এই খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরের একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে

এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা সামিল বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেনসিডিল ইয়াবা মেরিজুয়ানার পথে মানুষ পথ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে তুই কুয়াইদি কুমিলা তাহলুগা নিজে নিজেকে শেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহ দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নাই এইজন্য সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে ন বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবে সিগারেটকে কি বললাম মনে থাকবে না মাহফিলের প্যান্ডেল থেকে বাইরে হয়ে আবার ইয়েস হ্যাঁ

আপনার খোঁজবার পরের বাক্য কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ফারুক বললেন আমি যখন ফারুকা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আবার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারস্যে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায় আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় কাফির মুশ্রিকরা আমার মুসলিম বাহিনীকে কচু করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি ইয়া সারিয়াতাল জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জবাল ইলা সারিয়া তিল পাহাড়ের দিকে ছোট সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়া তিল বলে এটা কি ইরানে যাবে নাকি অমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়া তাল জামাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আর আমরা তরুণ এরা দিন গুনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়াচ্ছে সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি কোথেকে আসছে পারস্য জয় করে আসছে এমন এমন দিন জুমার দিন দুপুর বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মোমিনের কণ্ঠের কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক তোমরা জানলা কেমনি শুনছি তো তোমার পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ডান দিকে উপত্যকার পথে নয় তাড়াতাড়ি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে কানেডা দিস ইস রং ট্রাক অ্যান্ড দিস ইস দ রাইট ট্র্যাক ওই দিন যদি ওমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেত না ওমরে ফারুকের ওই কমান্ড ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে এই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইস উম আরে ফারুক দিস ইস উম ফারুক বিশ্ব বলতেন আমার